এবং শেখ হাসিনা কি করে নাই? শেখ হাসিনা মেট্রো রেল তৈরি করেছে, শেখ হাসিনা পদ্মা তৈরি করেছে, শেখ হাসিনা রাস্তাঘাট উন্নয়ন করেছে। দেখেন, বাংলাদেশে আমরা জুলাই জুলাই আন্দোলন করেছি বেশ কয়েকটা কারণে। এর মধ্যে প্রধান এবং অন্যতম কারণ ছিল আমরা বহিঃশক্তি মুক্ত বাংলাদেশপন্থী হয়ে আমরা সরকার গঠন করব এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে ধারণ করবে আমরা বাংলাদেশি এবং এই দেশটা আমার, আপনার, আমাদের সবার। এই চেতনায় কিন্তু আমরা এই জুলাই আন্দোলন করেছি। এবং শেখ হাসিনা কি করে নাই? শেখ হাসিনা মেট্রো রেল তৈরি করেছে, শেখ হাসিনা পদ্মা তৈরি করেছে, শেখ হাসিনা রাস্তাঘাট উন্নয়ন করেছে। আমরা কেন তাকে দেখতে পারি নাই? একমাত্র দেখতে পারি নাই এ কারণে সে বাংলাদেশপন্থী ছিল না এবং এই বাংলাদেশটাকে বিকিয়ে দিয়ে আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের অঙ্গরাজ্য তৈরি করার জন্য সে পায়তারা করেছে। এই কারণে কিন্তু শত উন্নয়ন আপনার শত কার্যক্রমের মধ্যে আমরা তাকে গ্রহণ করি নাই, একমাত্র কারণ। এবং বাংলাদেশের মানুষদেরকে আপনার জঙ্গিবাদের ট্যাগ দিয়েছে, যারা মুসলমান ভাই আছে মুসলমান ভাইদেরকে জঙ্গিবাদের ট্যাগ দিয়েছে। আর আমরা যারা মানে বিভিন্ন ধর্মের মানুষ আছি, হিন্দুদেরকে দিয়েছে রয়ের ট্যাগ, ভারতের দালালের ট্যাগ দিয়েছে। আমরা যারা মানে হিন্দু মুসলিমের বাইরে অন্য ধর্মাবলম্বী আছে, আমাদেরকে বলা হয় পাহাড়ি সন্ত্রাসী, আমাদেরকে বলা হয়। এই যে এই ধরনের ট্যাগিং এর জায়গা থেকে সে কেন করেছে এগুলা? বিভাজন করার জন্য করেছে। নামাজ কালাম কত দেয় নাই, আপনার ধর্মকর্ম কত দেয় নাই, কেন? এই জন্যই আমরা কিন্তু শেখ হাসিনাকে বা awamileague সরকারকে আমরা বিতাড়িত করেছি। এই জায়গা থেকে আমরা মনে করেছিলাম বহিঃশক্তি মুক্ত বাংলাদেশপন্থী একটা সরকার আমরা পেয়েছি। দেখেন, যখন এই সরকার আসার আগে, ক্ষমতা বসার আগে কিছু রসাত্মক কথা বলেছেন, এই রসাত্মক কথা থেকে আমরা মুক্ত হয়ে গিয়েছিলাম, না মনে হয় আমরা বাংলাদেশপন্থী সরকারই পেয়েছি। কিন্তু দেখেন আজকে যে সরকার আমাদেরকে নামাজ কালাম পড়তে দিত না, যে সরকার আমাদেরকে জঙ্গিবাদের ট্যাগ দেওয়া হতো, এই সরকারের মতো করে বর্তমান সরকার কিন্তু সেম পথে হাঁটছে। জাকির নায়েক বাংলাদেশে আসলে সমস্যা কথা বলেন? আমি তো মুসলিম না ভাই, আমার তো কোনো আপত্তি নাই, আপনার কোনো আপত্তি আছে বলেন? জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, জাকির নায়েক ব্যক্তিগতভাবে ভারতের সমস্যা থাকতে পারে, আমার তো কোনো সমস্যা নেই। বাংলাদেশে মুসলিম জনগোষ্ঠী চায় তার কথা শুনতে, আসুক, সমস্যা কোথায়? কিন্তু দেখেন এখানে বারে বারে সব প্রত্যেকটা জায়গায়, আমি কিছুক্ষণ আগে আপনি প্রশ্ন করছিলেন যে এই যে নিবন্ধন না পাও কি ভারতের আপনার কোনো ইন্ধন আছে কিনা, এই যে জাকির নায়েক যে বাংলাদেশে আসতে পারছে না বা আসতে দেওয়া হচ্ছে না, তাকে যে বাতিল করা হলো, এটা কেন কেন করেছে? ভারত চায় না তাই এটা বাতিল করেছে।
ঠিক
ভারত যদি চাইতেন তাহলে আজকেই বা যেদিন আসার কথা ছিল আজকে বড় বিভিন্ন জায়গায় সভা সমিতি করে আপনার মাহফিলে যেতেন, তাই না?
ঠিক ঠিক, রাইট রাইট।
তো সেই জায়গা থেকে ধরেন এই সূত্রগুলো আপনি খুঁজেন, খোলা চোখে আপনি দেখলে ভাই আপনি খুঁজে পাবেন না। আপনাকে গভীরভাবে আপনার এটাকে খেয়াল করে আপনার নজর দিয়ে আপনি যদি পর্যবেক্ষণ করেন আপনার কাছে ধরা পড়বে। এই জন্য আমি বলি যে জাকির নায়েক বাংলাদেশে আসা বা আসতে না পারা এটা আমাদের জন্য দুঃখজনক। আমি মনে করি আমরা ভারত থেকে এখানে বের হতে পারি না। জাকির নায়েক যদি বাংলাদেশে আসতে আমরা আংশিক বলতে পারতাম না, আমরা ভারত মুক্ত বাংলাদেশের জন্য আমরা হাঁটছি।
কিন্তু
আপনি ছোট করে বলবেন, আপনি কি তাহলে চাচ্ছেন যে জাকির নায়েককে যে কোনো ভাবে হলে বাংলাদেশে আনা উচিত?
অবশ্যই আনা উচিত।
অবশ্যই ভাই, বাংলাদেশের 90% মুসলমান, আমরা ভাই 10% আছি, তাই না? জাকির নায়েক আসলে কি আমাদের ক্ষতি হয়ে যাবে? হবে না। আসবে কার জন্য? আপনার জন্য 90% মুসলমানের জন্য তো আসবে বাংলাদেশে, তাই না? তাহলে 90% মুসলমান যদি বাংলাদেশে তাকিয়ে চায় তাহলে সমস্যা কোথায়? আপনি কি হয়েছে কি বলে আপনার কথা কি আমি খাবো? খাবো না তো, আমার ইচ্ছা আমি খাবো ভাই। তো আমার শোনার ইচ্ছা শুনবো, কে শুনতে বাধা দিল কে দিল না এটা তো আমার ডাজন্ট ম্যাটার। ভারত চায় না আসুক। এবং জাকির নায়েক বাংলাদেশে এসে কি বলবে? একটা কথা বলেন তো, বলবে যে আমাদেরকে ঐক্য হতে হবে, সারা পৃথিবীর মুসলমানরা ঐক্য হতে হবে, আমরা বিভাজিত হয়ে আছি, এই কথাই তো সে বলবে। এই কথা যদি বাংলাদেশে এসে বলে তাহলে বাংলাদেশে ধরেন মানে ইসলামিক কেন্দ্রিক অনেকগুলো নিবন্ধিত দল আছে, এক একটা দল এক একটা পথে চলে, তাই না? ভাগ হয়ে চলে, জামাত এক পথে চলে, যা কি বলে চরমোনাই এক পথে চলে, তারপরে এরকম অনেকগুলো দল আছে না, হয়তো আমি এতগুলো নামও আমি মুখস্থ বলতে পারতেছি না। যে প্রত্যেকটা দল উনি এসে যখন এই কথা বলবে ঐক্য হওয়ার জন্য, বাংলাদেশের সাধারণ জনগণ যখন মানে মানে তার কথা শুনে মানে বলবে না আপনারা কেন, আপনারা নেতারা কেন বিভাজিত হয়ে আছেন, এখন যখন প্রেশার করবে এক হতে বাধ্য হবে।
এক হয়ে যাবে।
এই জায়গা থেকে মনে করে যে এক হয়ে গেলে তো ভারতের বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্র হবে, এই ষড়যন্ত্র যাতে তৈরি করতে না পারে এই জন্য জাকির নায়েককে আসতে দেয় না। আমি মনে করি বাংলাদেশের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য জাকির নায়েককে বাংলাদেশে আনা উচিত।
ওকে, ধন্যবাদ।
Thank you.